ছাত্র আবু সাইদার মুগ্ধ সহ যারা রক্ত ঝাড়াইয়া দুনিয়ার থেকে চলিয়া গেল এদের জান্নাতের উঁচুমা কাম দান করেন যারা অসুস্থ সুস্থ করে দানল্ল আয়াল্লাহ মেহেরবানী করে সবাইকে শান্তির জীবন দান করেন মিথ্যা মামলা থেকে সবাইকে মুক্তি দান করেন আয়াল্লাহ মিথ্যা মামলা থেকে হেফাজত করেন আয়াল্লাহ চলার ফতেহ হেফাজত করেন আয়াল্লাহ আমাদের আধ্যাত্মিক রাহাবার নাইবে আমির দামাদ বারাকাদুহুন আমাদের মাঝে আসবেন রুহানি কথা বলবেন শেষ দোয়া করি আমাদের বিদায় হওয়ার তাও ফিক দান করেন আয়াল্লাহ হকের পক্ষে কথা বলার আমল করার সুন্নত অনুযায়ী তৌফিক দান করেন সুন্নাতওয়ালা জিন্দগি দান করেন আয় আল্লাহ দেশের অস্থিতিশীল পরিবেশকে আপনি শান্তিতে রূপান্তরিত করে দেন আয় আল্লাহ প্রত্যেক মা বোন ভাই ঘরওয়ালাদের শান্তিতে বসবাস করার তৌফিক দান করেন জুলুম থেকে আমাদের হেফাজত করেন আয়াল্লাহ আল্লাহ রিয়া হাসাদ কিবির দূর করে খ্লাস দান করেন নবীজির মোহাব্বতে আমাদের কবুল করে নেন মার্কাজ হেদায়াতের জন্য কবুল করে নেন আয়াল্লাহ আমাদের দিলের ন্যাক আশা পূরণ করে দেন বাড়ির চিন্তা নাই সন্তানের চিন্তা নাই দরজা লাগায়া আমার মাওলাকে ডাকতে থাকেন ইয়া এলাহি मुझसे मुझको दूर कर ताके देखो मुझ में तुझको एक नजर या इलाही तू मेरा माबूद है या इलाही तू मेरा मशूक है আল্লাহর মোহাব্বত যখন অন্তরের মধ্যে জমা হলো এখন তা রাতের বেলা ঘুমায় না ওই মাওলার সাথে একটু কথা বলার জন্য তাহাজুদের মোসাল্লা দাঁড়াইয়া আমার মালিকের ডাক দিয়া কয় মালিক আমি ও আল্লাহ তুমি আমার এক তুমি আমারে কই তালাশ করো আমি তো তোমার মোহাব্বতে যায় না মাঝে হাজির হয়ে গেলাম আমার মা ঘুমায় আমার ভাই ঘুমায় আমার বন্ধু ঘুমায় আমি ঘুমাই না রে আল্লাহ আমি তোমাকে পাওয়ার জন্য তোমার মোহাব্বতে যায় না মাঝে দাঁড়ায় গেলাম আল্লাহ পাক বলে বান্দা তুই আগাইতে থাক আমি আল্লাহ রহমতের দরজা খুলে দিতেছি আল্লাহ বলেন বান্দা যতক্ষণ তুই আমাকে ডাকতে থাকবে ডাকতে থাকবি আমি আল্লাহ পাক তোমার সাথে এমন দেখাই করব ওয়া নাহনু اقরাবু লিলাইহি মিন hablিল ওয়ারিদ فأйна মাቱ ওয়ালূ ফثم ওয়া وجهুল্লাহ ও তুমি যেদিকেই তাকায় দেখবা সেদিকে আমি মাওলার পাকের কুদরত দেখতে পারবা রশিদ আহমদ গাঙ্গুহি এমন ভাবে আমার মাওলার আসে এক আল্লাহর বান্দা একদিন তাকায় দেখে রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাই এই পরিমাণ আল্লাহর মোহাব্বতের মাতোয়ারা হয়ে গেলেন রাতের গভীরে দেখে শুধু রুমের মধ্যে জিকিরের আওয়াজ শোনা যাইতেছে কোনো মানুষ দেখা যায় না রশিদ আহমদের অঙ্গ প্রত্যঙ্গ কেমন যেন আলাদা হয়া হয়া লাফাইতেছে আর আমার মাওলার জিকিরের আওয়াজ হইতেছি

বাবা চিনলাম বাবার জন্য পাগল হয়ে গেলাম দুনিয়াতে মা চিনলাম মায়ের জন্য পাগল হয়ে গেলাম দুনিয়াতে ক্ষমতা চিনলাম ক্ষমতার জন্য পাগল দুনিয়াতে টাকা চিনলাম টাকার জন্য পাগল দুনিয়াতে সম্মানের জন্য পাগল দুনিয়াতে ভাই চিনলাম ভাইয়ের জন্য পাগল দুনিয়াতে সব কিছুই চিনলাম পাগল হয়ে গেলাম আর একদল মানুষ শুধু আমার মাওলা পাকের তালাশে ধরায় ওরা টাকা চিনে না বাড়ি চিনে না গাড়ি চিনে না ওদেরকে আমার মাওলা এমনভাবে কবুল করেছেন ওরা আবার ওরা ঘুমের মধ্যে গিয়েও তালাশ করে আবার মালিক আমার মাওলার তালাশে পাগলের মতো দৌড়ায় আমার আল্লাহর মোহাব্বত যেখানে পাওয়া যাবে সেখানেই দৌড়ায় আর চোখের পানি কান্না করে রাতের গভীরে কেমন যেন ঘর থেকে গুন গুন কান্নার আওয়াজ ওই বান্দার চোখে পানি জবানে আমার মাওলা পাকের জিকির যতই আমল করে আর গাতে আল্লাহ যেইভাবে জিকির করা দরকার ওইভাবে তোমাকে ডাকতে পারি নাই সন্তান যদি ভালো করিয়া মা বাবাকে ডাক দেয় মা বাবা সারা না দিয়া পারে না ও আল্লাহ আশেকরা যদি মাওলারে ডাকার মতোই ডাকতে পারো আমার মাওলা সারা না দিয়া পারবেন না হাজিম ইমদাদুল্লাহকে যদি আল্লাহ সারা দেন রশিদ আহমদ গাঙ্গুহিকে যদি আল্লাহ সারা দেন উজানির কারি ইব্রাহিম রহমাতুল্লাহ কে যদি আল্লাহ সারা দেন ওই মেঘল মাদ্রাসার মুক্তি ফাইজুল্লাহ রহমাতুল্লাহ আলাইকে যদি আল্লাহ সারা দিয়া থাকেন চরমনাইর সৈয়দে সাখ রহমাতুল্লাহ আলাইকে যদি আল্লাহ সারা দিয়া থাকেন আল্লাহ যদি রহমতের দরজা খুলিয়া দিয়া থাকেন ও বান্দা তুমি ও কলিজা দিয়া আমার মাওলাকে ডাকতাও ও দয়ার আল্লাহ দুনিয়ার সবাই পাইলাম তোমারে এখনো পাইলাম না ও আল্লাহ তোমার না নিয়া ঘুমাইতে চাই না তোমার মোহাব্বা সারা আমি খাইতেও চাই না ও আল্লাহ তোমার না নিয়া কবরের বিছানায় যেতে চাই না ও আল্লাহ তোমার না নিয়া যদি আমি কবরের বিছানায় যাই কবর হবে আমার জন্য জাহান নামের আজাবের কারণ ওই কবরের দুই পাশের মাটির চাপ সহ্য করা যাবে না মাওলাকে না দিয়া বান্দা যদি কবরে যাও ওই অন্ধকার কবর হবে জাহান নামের গর্ত আল্লাহ পাক বলবে কবরের মাটি দুনিয়াতে আমি ওরে টাকা দিলাম বাড়ি দিলাম সম্মান দিলাম কত নেয়ামত দিলাম কিন্তু আমার সাথে কোনো সম্পর্ক রাখে নাই আমি আল্লাহ আজকে ওর সাথে কোন সম্পর্ক রাখতে চাই না ওরে পার্টি দুই পার্শ্ব দিয়ে নাফরমানের ফরমানের জোরে জোরে চাপ দাও এত জোরে চাপ দিবে পাথরের হার গুলো চুরমার হয়ে যাবে ও আল্লাহর বান্দারা গুনার কারণে চোখে পানি আসে না দিলটা পাথর হয়ে গেছে আল্লাহর কাছে তৌফিক চাও হে মালিক সন্তানের কান্নায় যদি মা বাবার দিল নরম হয় আমার কান্না কেন আসবে না গুনা করিয়া চোখ দুইটা নাপাক করে ফেলেছি গুনা করিয়া হাত নাপাক করেছি জিব্বা নাপাক অন্তর নাপাক করেছি আলে হইতে পারছি ঠিকই কিন্তু আমার মাওলাকে চিনতে পারি নাই বক্তা হইতে পারছি ঠিক কিন্তু আমার মাওলারে চিনতে পারি নাই ওরে যারা বাউলারে চিনছে তাদের চোখে পানি ভাবে ডানেই দেখো কত সাধারণ মানুষের কান্নার আওয়াজ আর আমি একজন আলেম হইয়াও আমার চোখে বানি নাই আসলে আমি আমার মাওলাকে এখনো চিনতে পারি নাই মাওলার মোহাম্বত অন্তরে পারি নাই অহংকার আমার অন্তরে গেল আমার অন্তরের বাধা হয়ে গেল আল্লাহর কাছে এখনো কাদো আর কান্নাওয়ালার থেকে দোয়া চাও চোখের বাণীওয়ালাদের বলো কান্নাওয়ালা কপাল বড় ভালো আমাদের কপাল খারাপ আপনাদের চোখে পানি তোমার দানে ভাবে যাবে না সবাই বিদায় দিয়ে বলবে একা কবরে পুরিয়া থাক হাশরের ময়দানে একা যখন দাঁড়াবো আমার মা আমার বাবা আপনজন কেউ আমার সামনে আসবে না গুনার পাল্লা যদি ভারী হইয়া যায় আমার আল্লাহ বলবে কি ধর জাহান্নাম